আজকে বানাবো মাশালা আলু চাট। বেশ একটু চটপটা কিছু খাওয়ার ইচ্ছা ছিল, আর এই আলুগুলো বেশ কিছুদিন ছিল, অনেক দিন ধরে রেখেছিলাম একটু ছোট আলুর দম খাবো বলে, কিন্তু খাওয়া হয়নি। আলুটাকে তাই সেদ্ধ করে নিয়েছি। এবার ওতে আদা রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চালের গুঁড়ো, বেসন আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে একটু খাবার ফুড কালার ইউজ করব, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে এটাকে ভেজে নেবো। একটা মিষ্টি বোনু আমাকে তার নামটা কমেন্ট করতে বলেছে, তার নাম শামা। Thank you. চলো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা চটপটা একটা চাটনি তৈরি করব। পুদিনা পাতা, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, অল্প একটু জিরে আর নুন দিয়ে ভালো করে এটা বেটে নেবো। এবার এইটাকে ভালো করে একটু লেবুর রস দিয়ে নেবো। লেবুর রস দিয়ে একটু বিট নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তোমরা চাইলে এখানে একটু চাট মশলাও ইউজ করতে পারো। যে ভেজে রাখা আলুটা ছিল সেটাকে একটা গ্লাসের পিছন দিয়ে ভালো করে একটু থেঁতো করে নেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, পুদিনা পাতার চাটনি, আর এখানে দেবো একটু কুচি করে রাখা পেঁয়াজ। তাহলেই তৈরি।